আমেরিকা বনাম ভেনিজুয়েলা দ্বন্দ্ব কেন? বিশ্ব রাজনীতির মানচিত্রে কিছু দ্বন্দ্ব আছে, যেগুলো কেবল দুইটি দেশের বিরোধ নয়, বরং সেগুলো ইতিহাস, সম্পদ, আদর্শ এবং ক্ষমতার দীর্ঘ সংঘর্ষের প্রতিফলন। আমেরিকা ও ভেনিজুয়েলার সম্পর্ক ঠিক তেমনই এক জটিল বাস্তবতার গল্প। একদিকে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী শক্তি, অন্যদিকে প্রাকৃতিক সম্পদে ভরপুর কিন্তু রাজনৈতিকভাবে অস্থির একটি লাতিন আমেরিকান রাষ্ট্র। প্রশ্ন হল, এই দুই দেশের মধ্যে দ্বন্দ্বটা আসলে কেন? শুধু কি রাজনৈতিক মতাদর্শের পার্থক্য, নাকি এর পেছনে আছে আরও গভীর অর্থনৈতিক ও ভূ রাজনৈতিক হিসাব? এই গল্পের শুরুটা করতে হলে আমাদের একটু পেছনে তাকাতে হবে ইতিহাসের পাতায়। ভেনিজুয়েলা একসময় ছিল আমেরিকার ঘনিষ্ঠ মিত্র। বিশেষ করে বিংশ শতাব্দীর মাঝামাঝি সময় যখন বিশ্বব্যাপী শিল্পায়ন তুঙ্গে, তখন আমেরিকার জ্বালানির নিরাপত্তার অন্যতম প্রধান ভরসা ছিল ভেনিজুয়েলার তেল। ক্যারিবিয়ান উপকূলে অবস্থিত এই দেশটির মাটির নিচে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় প্রমাণিত তেল মজুদ। তখন ভেনিজুয়েলার সরকার ছিল পশ্চিমাপন্থী, বাজারমুখী এবং আমেরিকান কর্পোরেট স্বার্থের প্রতি সহনশীল। ফলে সম্পর্ক ছিল মসৃণ এবং বন্ধুত্বপূর্ণ। কিন্তু দৃশ্যপট বদলাতে শুরু করে বিংশ শতাব্দীর শেষ ভাগে। ভেনেজুয়েলার সাধারণ মানুষের মধ্যে জমতে থাকা ক্ষোভ, দারিদ্র্য, বৈষম্য এবং রাজনৈতিক দুর্নীতির বিরুদ্ধে এক নতুন কণ্ঠস্বর উঠে আসে। এই পরিবর্তনের প্রতীক হয়ে ওঠেন হুগো চাভেজ। তিনি ক্ষমতায় এসে রাষ্ট্রের চরিত্র বদলে দেন। সমাজতান্ত্রিক আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি তেল শিল্পকে জাতীয়করণ করেন এবং রাষ্ট্রের সম্পদ সরাসরি জনগণের কল্যাণে ব্যবহারের ঘোষণা দেন। আর এখান থেকেই শুরু হয় মূল সংঘাত। আমেরিকার চোখে এই পরিবর্তন ছিল বিপজ্জনক, কারণ ভেনিজুয়েলার তেল শুধু একটি পণ্য নয়, এটি ছিল একটি কৌশলগত সম্পদ। তেল মানে শিল্প, সামরিক শক্তি, বৈশ্বিক প্রভাব। যখন একটি দেশ সেই সম্পদের উপর রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ বাড়ায় এবং আমেরিকান কর্পোরেশনগুলোর প্রভাব কমিয়ে দেয়, তখন তা ওয়াশিংটনের জন্য অস্বস্তিকর হয়ে ওঠে। উপরন্তু চাভেজ প্রকাশ্যে আমেরিকান আধিপত্যের সমালোচনা করেন এবং লাতিন আমেরিকায় বিকল্প শক্তির বলয় গড়ে তোলার চেষ্টা করেন। এখানে দ্বন্দ্ব শুধু অর্থনৈতিক থাকে না, আদর্শিক রূপ নেয়। আমেরিকা যেখানে উদার পুঁজিবাদ, মুক্তবাজার এবং পশ্চিমা নেতৃত্বাধীন বিশ্ব ব্যবস্থার প্রতীক, সেখানে ভেনিজুয়েলা নিজেকে তুলে ধরে সমাজতান্ত্রিক, রাষ্ট্র নিয়ন্ত্রিত এবং আমেরিকান প্রভাব বিরোধী শক্তি হিসাবে। এই আদর্শিক সংঘর্ষ ঠান্ডা যুদ্ধের স্মৃতি ফিরিয়ে আনে, যেখানে সমাজতন্ত্র মানেই সন্দেহ, ঝুঁকি এবং হুমকি। এরপরে ধীরে ধীরে শুরু হয় নিষেধাজ্ঞার রাজনীতি। আমেরিকা ভেনিজুয়েলার উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে, যার যুক্তি ছিল গণতন্ত্রের অভাব, মানবাধিকার লঙ্ঘন এবং ক্ষমতার অপব্যবহার। কিন্তু বাস্তবতায় এই নিষেধাজ্ঞাগুলোর সবচেয়ে বড় আঘাত পড়ে সাধারণ মানুষের উপরে। তেল রপ্তানি সীমিত হওয়ায় সরকারের আয় কমে যায়, মুদ্রাস্ফীতি বেড়ে যায়, খাদ্য ও ঔষধের সংকট দেখা দেয়। একটি সম্পদশালী দেশ ধীরে ধীরে মানবিক সংকটের দিকে এগিয়ে যায়।
এই অবস্থায় প্রশ্ন ওঠে, আমেরিকার লক্ষ্য কি সত্যি গণতন্ত্র নাকি ক্ষমতা পরিবর্তন? অনেক বিশ্লেষকের মতে আমেরিকা ভেনিজুয়েলায় এমন একটি সরকার চায় যারা আবারও পশ্চিমা স্বার্থের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে। কারণ ভেনিজুয়েলা শুধু একটি দেশ নয়, এটি লাতিন আমেরিকার রাজনীতিতে একটি প্রতীক। যদি ভেনিজুয়েলায় সমাজতান্ত্রিক মডেল সফল হয়, তবে তা আশপাশের দেশগুলোকে অনুপ্রাণিত করতে পারে। এই সম্ভাবনাই আমেরিকার জন্য সবচেয়ে বড় উদ্বেগ। এদিকে ভেনিজুয়েলার অভ্যন্তরীণ রাজনীতিও এই সংকটকে আরও জটিল করে তোলে। সরকারের অদক্ষতা, দুর্নীতি এবং অর্থনৈতিক ব্যবস্থাপনার দুর্বলতা পরিস্থিতিকে আরও খারাপ করে দেয়। ফলে দ্বন্দ্বটা আর শুধু বাইরের চাপের গল্প থাকে না, ভেতরের ভাঙনও এতে যুক্ত হয়। আন্তর্জাতিক রাজনীতি এখানে একটা আয়নার মতো কাজ করে, যেখানে অভ্যন্তরীণ সমস্যা ও বৈদেশিক চাপ একে অপরকে শক্তিশালী করে তোলে। আরেকটা গুরুত্বপূর্ণ দিক হল বৈশ্বিক শক্তির ভারসাম্য। ভেনেজুয়েলা ধীরে ধীরে আমেরিকার বিকল্প হিসেবে রাশিয়া ও চীনের দিকে ঝুঁকে পড়ে। এই দেশগুলো ভেনেজুয়েলাকে অর্থনৈতিক সহায়তা দেয়, বিনিয়োগ করে এবং রাজনৈতিক সমর্থন জানায়। ফলে ভেনেজুয়েলা হয়ে ওঠে একটি ভূরাজনৈতিক দাবার ঘুঁটি, যেখানে একদিকে আমেরিকা, অন্যদিকে উদীয়মান শক্তিগুলো নিজেদের প্রভাব বিস্তারের চেষ্টা করে। এই প্রতিযোগিতা দ্বন্দ্বকে আরও গভীর করে তোলে। এই পুরো গল্পে সবচেয়ে করুণ বাস্তবতা হল সাধারণ মানুষের জীবন। রাজনৈতিক ভাষণে যাই বলা হোক না কেন, নিষেধাজ্ঞা, ক্ষমতার লড়াই এবং কূটনৈতিক চাপের প্রকৃত মূল্য দেয় সাধারণ নাগরিকেরা। চাকরি হারানো, খাদ্য সংকট, চিকিৎসার অভাব, এসব বাস্তবতা ভেনেজুয়েলার সমাজকে ভেতর থেকে ভেঙে দেয়। এখানে এই প্রশ্ন ওঠে, আন্তর্জাতিক রাজনীতিতে নৈতিকতা কোথায়? আমেরিকা বনাম ভেনেজুয়েলা দ্বন্দ্ব আসলে একটি দেশের উপরে আরেকটি দেশের আধিপত্যের গল্প নয় শুধু। এটি দেখায় কিভাবে প্রাকৃতিক সম্পদ, আদর্শ এবং ক্ষমতার লড়াই একটি জাতির ভবিষ্যৎ নির্ধারণ করে দেয়। একই সঙ্গে এটি আমাদের মনে করিয়ে দেয় যে বিশ্ব রাজনীতি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এর প্রতিটি সিদ্ধান্তের প্রভাব পড়ে মানুষের দৈনন্দিন জীবনে। এই দ্বন্দ্বের ভবিষ্যৎটা কি তা নির্ভর করছে অনেক বিষয়ের ওপর: ভেনেজুয়েলার অভ্যন্তরীণ সংস্কার, আন্তর্জাতিক শক্তি সমীকরণ এবং বিশ্ব ব্যবস্থার পরিবর্তনের উপর। তবে একটা বিষয় স্পষ্ট, এই সংঘাত শুধু আমেরিকা ও ভেনেজুয়েলার মধ্যে সীমাবদ্ধ নয়। এটি আমাদের সময়ের সেই বড় প্রশ্নগুলোর প্রতিফলন, যেখানে ক্ষমতা, ন্যায় বিচার এবং মানবিকতা মুখোমুখি দাঁড়িয়ে থাকে। শেষ পর্যন্ত আমেরিকা বনাম ভেনেজুয়েলার দ্বন্দ্ব আমাদের শেখায় যে শক্তির রাজনীতিতে কোনো কিছুই একমাত্রিক নয়। এখানে ভালো মন্দের সহজ বিভাজন নেই, আছে স্বার্থ, ইতিহাস, ভয় এবং ভবিষ্যতের অনিশ্চয়তা। আর এই জটিল বাস্তবতাই জ্ঞানের আলোর আলোচনাকে আরও প্রাসঙ্গিক করে তোলে। কারণ সত্যকে বুঝতে হলে আমাদের দেখতে হয় পুরো ছবি, শুধু একটি দিক নয়।